দেখতে পাচ্ছেন মমতা সরকার দেখুন, এই আপনার প্রশাসন, এই প্রশাসন দেখুন হ্যান্ডিক্যাপ মানুষের দেখতে পাচ্ছেন। আপনি চাবির গাড়ি চাবি কাটলেন কেন?
আরে ভাই, আমি কি বলছি, ও আছে, ড্রাইভার আছে না, আমি ওটা বলছি না, ড্রাইভার কে ছিল সেটা বলুন।
আপনি চাবি দেওয়া আপনি কাটলেন কেন? না না, আপনাকে আমি ভালো করে বলছি, আমি হ্যান্ডিক্যাপ মানুষ, আমরা এখানে নামবো।
আরে ভাই, তো আমি তো ড্রাইভার সঙ্গে কথা বলছি, আবার বলছো
আমি আপনাকে বলেছিলাম কিনা? আপনাকে ভালো করে বলছিলাম, ড্রাইভারের কথা বললাম না, আমরা তো হ্যান্ডিক্যাপ মানুষ, আমরা এসেছি তো, আমি তো কোনো গেলে এসেছি, আমাদের গাড়ি এটা।
আরে ভাই ঠিক আছে, তা আমি তো ড্রাইভার সঙ্গে কথা বলবো না, তোমার সঙ্গে কথা বলবো।
ড্রাইভারের কথা বলছি, আপনার ড্রাইভারের কথা বলছি, আপনি চাবিটা কাটলেন কেন? চাবিটা কার অধিকার আপনার নাই, ভুল। কাটবে চাবি, চাবি বাবু কাটবে, আপনি কারো অধিকার নাই, আপনি অধিকার না। আপনি চাবিটা দেন, চাবিটা দেন, চাবিটা দেন, চাবিটা দেন, চাবিটা দেন, গ্যাঞ্জাম করেন না, চাবিটা দেন, চাবি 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 দিলেন কিনা বলেন।
আপনি জানতো,
আপনি চাবিটা দেন, চাবি কেন অধিকার আপনাকে কে দিল? আপনাকে চাবি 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 নিচ্ছে করে মুছে। আরে আপনি ড্রাইভার অন্য আপনাকে রাখুন বাবু করে মুখে, আপনি বড় মুখে রাখুন এখানে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন, দেখেন পুলিশের দাঁড়িয়ে দেখুন। আমরা বলেছি হ্যান্ডিক্যাপ মানুষ, ভালো করে বলেছেন ওকে, আমরা আরো পুলিশ আছে, আর দাঁড়িয়ে দেখুন পুলিশের বারবার আর কোনো 2 স্টার না 3 স্টার না, এই চাবি অধিকার রেখে দিল। হ্যাঁ, আর হ্যান্ডিক্যাপ চাবি অধিকার দিল কে? দেখতে পাচ্ছেন মমতা সরকার দেখুন, এই আপনার প্রশাসন, এই প্রশাসন দেখুন হ্যান্ডিক্যাপ মানুষের দেখতে পাচ্ছেন চাবি কেউ কেউ করে মানুষের। দেখুন আপনি দেখুন, হুমকি দিচ্ছে আমাকে, দাদাকে দেখাচ্ছে, হুমকি দিচ্ছে, হুমকি দিচ্ছে।
আরে আমি তো ওকে ওর সঙ্গে কথা বলছি, ড্রাইভার
আমি তো নিয়ে এসেছি।
ও তো বললে আমাকে।
আপনি গাড়ি কি লাগালেন? আমি কিন্তু মমতাকে টাচ করবো, আমি কিন্তু মমতাকে টাচ করবো। আপনার ভুল করছেন না, আপনি ভুল করছেন, আপনার চাবি অধিকার নাই, আপনি চাবি অধিকার নাই। আমি ফোন করবো ওকে, ফোন করে আপনি ফোন করে, আপনি ফোন করেন তো, আপনি রাখুন, আপনি আমি কোনো যাবো না, আপনি রাখুন। চাবি দেন, চাবি দেন, ফটাফট চাবি দেন, চাবি দেন, ভালো ভালো করে চাবি দেন, চাবি দেন, চাবি দেন, চাবি দেন, চাবি দেন, করবেন সব চাবি কাটবেন কিছু করবেন না।
আরে তুমি কথা কেন বলছো?
অবশ্যই কথা বলবো, আমি তো এসেছি, তো আমি তো এসেছি, আমি কথা বলবো না মানে কে বলবে? কে বলবে কথা? আমি তো এসেছি ওনাকে, কে বলবে কথা? কথা কে বলবে? ওনাকে কে এসছে? ওনাকে কে এসছে?
আমি তো ওর সঙ্গে কথা বলছি না, তুমি তো প্যাসেঞ্জার আছো।
আপনি আপনাকে বললাম যে আপনি হ্যান্ডিক্যাপ
আমি
চাবি দেন, চাবি দেন, চাবি দেন,
ওটা বলছি না, আমি বলছি ড্রাইভার ও আছে তো, ও আছে তো, ড্রাইভারটা আছে।
আছে,
আমি যদি কিছু বলি তোকে বলবো না, আপনাকে বলবো।
ওনাকে বললেন, আপনাকে আমি কি বললাম? আপনি কথা বলবেন।
আপনি চাবিটা কি বললেন? আপনি গাড়ি সাইড করে দাঁড়াতে পারতেন, আপনি তো বুঝতে পারতেন যে গাড়ি সাইডে দাঁড়াও।
সাইড না, এটা তোমার ভুল আছে, বলো। ওটা মানে ও আমার ড্রাইভার, ও তো আমাকে বলবে।
আমার ভুল নাই, আমি বলেছি, আমি বলি হ্যান্ডিক্যাপ উনি বলেছে, উনি বলেছে, উনি বলেছে, উনি বলেছে, উনি হ্যান্ডিক্যাপ বলেছে, উনি বলেছে।
ছাড়ি আমি সব লোককে ছাড়ি।
আপনার পা দেখালে বুঝলাম না, আমি পা দেখাচ্ছি আপনাকে, আপনি পা দেখাচ্ছি, আমি গরম দেখা বলেন না, ওরা ভুল ভুল। আপনারা বলেন পা দেখাবো, আপনি বলেন হ্যাঁ আমি পা দেখাচ্ছি আপনাকে, আপনি বলেন পা দেখাবো, তারপরে বলেন হ্যাঁ পা দেখালাম। আপনি হ্যান্ডিক্যাপ বলেছেন প্রথমে, আমি আপনি বলেন পা দেখাবো, তারপর পা দেখাবো। আপনি এটা ভুল হলো আপনার, আমার ভুল না, এটা আরো মানুষ আছে, আরো মানুষ আছে। আপনি কোনো মানুষ চাকরি কিনলেন কি হবে? হ্যাঁ, আপনি তো ভুল করলেন, ভুল করলেন, আপনি এটা ভুল করলেন যে রোডের মাঝখানে পিছনে ফিরে ভুল করলেন, গরিব মানুষ সবাই দাঁড়িয়ে দেখাচ্ছেন, আপনি ভুল করলেন, আপনি ভুল করলেন, আপনি ভুল করলেন।
ভুল না, ওটা ও আছে, ওটা ড্রাইভার ও আছে, তুমি না, ড্রাইভার ও আছে। এই হ্যান্ডিক্যাপ বলো আমি বলছি হ্যান্ডিক্যাপ বলো, বয়স্ক বলো, সব যাচ্ছে।
আমি বললাম ভুল করলেন, দেখতে পাবেন আপনি ভুল করলেন আপনি।
ওটা বলে লাভ নাই, তোমার একটা ভুল।
আছে আপনার, আপনি চাবির গাড়ি চাবি কাটলেন কেন?
আরে ভাই, আমি কি বলছি, ও আছে, ড্রাইভার আছে না, আমি ওটা বলছি না, ড্রাইভার কে ছিল সেটা বলুন।
আপনি গাড়ি চাবি দেওয়া আপনি কাটলেন কেন? দাদা আপনাকে আমি ভালো করে বলছি, আমি হ্যান্ডিক্যাপ মানুষ, আমরা এখানে নামবো।
আরে ভাই, তো আমি তো ড্রাইভার
আমি আপনাকে বলেছিলাম কি না? আপনি তো ভালো করে বলছিলাম না, আপনি ড্রাইভারের কথা বলবেন না। আমরা তো হ্যান্ডিক্যাপ মানুষ, আমরা এসেছি তো, আমি তো কোনো গেলে এসেছি, আমাদের গাড়ি এটা।
আবার বলছো কথা। আরে ভাই ঠিক আছে, তো আমি তো ড্রাইভার সঙ্গে কথা বলবো না, তোমার সঙ্গে কথা বলবো।
ড্রাইভারের কথা বলছেন, আপনার ড্রাইভারের কথা বলছেন, আপনি চাবিটা কেন কেন? চাবিটা কার অধিকার আপনার নাই, ভুল।
তোমরা দেখলে ভিডিওটা, এরা কারা? দুধেল গাই বলে বলে না বাংলার মানুষ একটা কথা, এরাই কিন্তু সেই দুধেল গাই। একদিন আমার মনে হয় যে একদিন দেখবেন এই সরকারটাকে না এই দুধেল গাইরাই উচ্ছেদ করে দেবে। দুধেল গাই মানে কি, যারা বেশি মাখন ঘি যাদের থেকে আসে তাদেরকেই বলা হয় দুধেল গাই বর্তমান সময়ে। বা তোমরা ভাই দেখতে পাচ্ছ তো এই অবস্থা চলছে সত্যিই তো, যে হয়তো টোটোওয়ালার হয়তো কোনো যদিও দোষ ছিল কিনা আমি জানি না, বাট তাকে একটা হ্যান্ডিক্যাপ বলে মানবতা কি ছিল না একটু? মানবতাটা কি একদমই মারা গেছে? না, একটু মানবতা দেখানো উচিত ছিল এই জায়গাটায়, মানবতা দেখানো একটু উচিত ছিল। কারণ এই হ্যান্ডিক্যাপ যে লোক ওই টোটোর হয়তো প্যাসেঞ্জার, যেটা আমি বুঝলাম লোকটা টোটোর প্যাসেঞ্জার, উনিও যেমন হ্যান্ডিক্যাপ, ওনার বউ ওয়াইফ তিনিও কিন্তু হ্যান্ডিক্যাপ। তারপর ওনাদের সঙ্গে আছে দুটো তিনটে বাচ্চা দেখলাম টোটোতে বসে আছে, আবার কোলে একটা আছে দেখছি বাচ্চা কাচ্চা, দেখি কটা বাচ্চা।
চাবি বাবু কাটবে, আপনি কারো অধিকার নাই, আপনি অধিকার না, আপনি চাবি চাবি।
হ্যান্ডিক্যাপ হলে কি ভাই, বাচ্চা কাচ্চা দিয়ে কোনো কমতি নাই। এই দেখো, ওই দেখো, দেখেছো, দেখি দেখা যাচ্ছে না। যাই হোক, হ্যান্ডিক্যাপ হলেও কি বাচ্চা কাচ্চায় কোনো কমতি রাখেনি, তো সেটা বড় কথা না। বড় কথা হলো যে দেখো, পুলিশ একটু মানবতা দেখাতে পারতো, একটু মানবিক হতে পারতো। কারণ সত্যি তো লোকটা হ্যান্ডিক্যাপ আর ওনার বউ তিনিও হ্যান্ডিক্যাপ। তো রাস্তার মাঝখানে এই যে টোটো চালক, যে টোটো চালাচ্ছিল, সে রিয়েলি যদি ভিডিওটা না করতো, তাহলে হয়তো এই লোক আর চাবি দিত না, এই পুলিশটা চাবি দিত না। আদৌ এ কি পুলিশ নাকি পুলিশের উর্দি অন্য কেউ, সেটা একটা সন্দেহজনক ব্যাপার। হয়তো ইনি পুলিশ, কিন্তু একটা কথা কি বলতো, কথা হলো যে উনি এখানে ট্রাফিকের দায়িত্ব সামলাচ্ছেন, কিন্তু ওনার একটু মানবিকতার দিক থেকে দেখা উচিত ছিল যে একটা হ্যান্ডিক্যাপ মানুষ টোটোওয়ালা নিয়ে যাচ্ছে, তো সেই জায়গা দাঁড়িয়ে হয়তো টোটোওয়ালাকে সাইড দাঁড়িয়ে কথাবার্তা বলে হয়তো ছেড়ে দেওয়া উচিত, বা এমন কিছু কিছু ফাইন টাইন করে ছোটোখাটো ফাইন করে ছেড়ে দেওয়া উচিত ছিল। বাট এখানে কিন্তু তুমি সেটা করেনি। কিন্তু এখানে টোটোওয়ালা একটা বুদ্ধি করে একটা ভূমিকা পালন করেছে। কি বুদ্ধি, কি ভূমিকা? টোটোওয়ালা ওই যে ফোন বার করেছে। হ্যাঁ, টোটোওয়ালা ঠিক ফোনটা বার করে ওখানে কিন্তু বিষয়টা পুরোটাই ভিডিও ক্যাপচার করেছে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে পুরো বিষয়টা ভিডিও ক্যাপচার করে কিন্তু একটা তোলপাড় সৃষ্টি করেছে। কেমন তোলপাড়? যেমন উনি বলছে তুমি ভিডিও কর, মানে ভিডিও করলে না মানুষ পাবলিকের মধ্যে না একটা আলাদা এনার্জি চলে আসে, কারণ জানে আশেপাশে পাবলিক কিচ্ছু বলবে না, আশেপাশে পাবলিক কিছু বলবে না, আশেপাশে পাবলিক আসবেও না। আমি ভিডিও করে রাখি, ভিডিওটাই আমার পরে কাজে দেবে, এই ভিডিওটাই আমার লাইফে সবথেকে বড় অস্ত্র হয়ে দাঁড়াবে। তো ঠিক সেই রকমই টোটোওয়ালা কিছুই না, টোটোওয়ালা একটা ভিডিও মোবাইলটা চালিয়ে ভিডিও স্টার্ট করে দিল। তো ওই টোটোর প্যাসেঞ্জার কী করলো, উনি শুরু করে দিল ওনার মানে কাজকর্ম মানে বলতে চাইছি যে আপনি চাবিটা দিন, ওনার যা যা ওনার বুদ্ধিতে কুলিয়েছে। তবে আমার কোথাও জানি মনে হয় এটা ওরা বলেই সম্ভব, এটা ওরা বলেই সম্ভব, এটা আমাদের মতন লোকরা হলে না, বিশ্বাস করো ওরা না পুলিশদেরকে ভয় পায় না, একদমই ভয় পায় না, ভয় পায় না, রিয়েলি ভয় পায় না। আর আমাদের মতন লোক পুলিশ দেখলে এখান থেকে কোথায় পালাবে কোনো ঠিক নেই, মানে পুলিশ দেখলে মানুষ ঘাবড়ে যায়, মানে সত্যি ওদের বুকের পাটা আছে ভাই, এটা মানতে হবে, এটা জানি অনেকে মানবে না, ওদের বুকে পাটা আছে ভাই। দেখেছো এই একটা অবস্থা যে রাস্তার মধ্যে পুলিশকে দিয়ে একদম লয় লাপ্পা, চাবি দেবেন আপনি, চাবি দিতে আপনাকে হবেই। তারপর আবার মমতাকে নিয়ে কিছু কথা বললো, চাবি আপনাকে দিতে হবেই, চাবি না দিলে উপায় নেই, চাবি আপনাকে দিতে হবেই। চাবি লাস্টে আপনি ঠিক করছেন না, আপনি ভুল করছেন, আমি একটা হ্যান্ডিক্যাপ মানুষ, মানে কত রকম তালবাহানা ফালবাহানা করে ঠিক পুলিশটাকে মানে একটা বিভ্রান্তর মধ্যে ফেলে দিল। পুলিশটা বুঝতেই পারলো শালা এবার তো আর বেশি কথা বলা যাবে না, বেশি কথা বললে এবার ভিডিও ফুটেজ করছে, পরবর্তীকালে বিষয়টা অন্যরকম হয়ে যেতে পারে। তাই পুলিশ আগে আগে পুলিশটা তো দেওয়ার ইচ্ছে ছিল না, পুলিশের ইচ্ছা ছিল চাবি যখন নিয়েছি আলাদা করে টোটোওয়ালাকে একটু সাইডে নিয়ে যাবো, টোটোওয়ালাকে সাইডে নিয়ে গিয়ে টোটোওয়ালার সঙ্গে একটু টোন টিটকারি কথাবার্তা বলে, মানে টাকা পয়সার কথাবার্তা বলে তারপরে টোটোওয়ালাকে ছেড়ে দেবো। বাট এখানে আবার ওই টোটোর প্যাসেঞ্জার যিনি হয়েছিল তিনি তো আবার একটা সাহসী লোক, দেখেই বোঝা গেল যে তিনি একজন সাহসী লোক, যেভাবে পুলিশের সঙ্গে কথা বলছিল যে আপনার চাবি নেওয়ার অধিকারটা কে দিয়েছে আপনাকে, চাবি নেওয়ার অধিকার তো আপনার নেই, আপনার চাবি নেওয়ার কোনো অধিকার নেই। তো যিনি এই টোটোটা চালাচ্ছেন তিনি ঠিক বিষয়টা কিন্তু ভিডিও ফুটেজ নিল, লাস্টে কোনো দিশা বিশা না পেয়ে ওই পুলিশ চাবি দিতে বাধ্য হলো। আর একটা কথা মিরাক্কেল থেকে আশেপাশের লোক কিন্তু প্রচুর লোক সব তাকিয়ে তাকিয়ে দেখছে, কিন্তু কেউ এই সামনে এসে বলছে না যে তুমি চাবিটা নিয়েছো কেন, একটা হ্যান্ডিক্যাপ মানুষকে এইভাবে তুমি রাস্তার মধ্যে বিরক্ত করছো কেন, বা হ্যান্ডিক্যাপ মানুষকে তুমি এইভাবে রাস্তার মধ্যে তুমি জ্বালাচ্ছ কেন, চাবিটা দিয়ে দাও। যদি দুটো তিনটে লোক এসে এখানে বলতো পুলিশের চাবি দিতে বাধ্য হতো, মারে বাপরে করলে বাধ্য হতো। কিন্তু ওই যে বাঙালি তো আসবে না, বাঙালি তো আসবে না, মানে যাক না ওর হয়ে আমরা দেখি না কি হয়, দেখি লাস্ট অব্দি দেখি, মানে যতক্ষণ চলবে ততক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো, কিন্তু একবারও ইচ্ছা হয় না, মনে হবে না যে গিয়ে একটু বলি, কিছু বলবে না, এই যে বাঙালি তাই জন্য বলবে না, এটা হলো ব্যাপার। তো চলো তোমাদের একটু ভিডিওটা আমি একটু দেখাই আর একটু।
চাবিটা দিন, চাবিটা দিন, গ্যাঞ্জাম করেন না, চাবি দেন।
দেখেছো, স্বামী স্ত্রী দুজনেই হ্যান্ডিক্যাপ, ইনিও হ্যান্ডিক্যাপ, ইনিও হ্যান্ডিক্যাপ।
আপনি যান তো। চাবি
তো দেখো কীভাবে রাস্তার মাঝখানে টোটো দাঁড় করে দিয়েছে, এটা বোঝা যাচ্ছে এটা ব্যস্ত রাস্তা, ব্যস্ত রাস্তায় টোটো দাঁড় করিয়ে একদম।
আপনি চাবি দেন। চাবি কেন আপনাকে কে দিল? আপনাকে চাবি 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 নিচ্ছে করে নিচ্ছে। আরে আপনি
দেখেছো, দেখো ভাই
আপনি বড় রাখুন এখানে।
কি অবস্থা, দেখো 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 ভাই, দেখো বাচ্চা কাচ্চারা কিন্তু ভাই কোনো কমতি রাখেনি ভাই। এখানে একটা কোলে আর বাদ বাকি দুটো টোটোতে বসে আছে। মানে হ্যান্ডিক্যাপ হলে কী হয়েছে, হ্যান্ডিক্যাপ হলে বাচ্চা কাচ্চা কোনো কমতি রাখে না ভাই এরা, ঠিক আছে? নর্মালি তোমরা বুঝতে পারছো, একটা কোলে আছে দুটো, দেখো আবার কোথায় দুটো টোটোতে বসে আছে, ঠিক আছে ভাই।
আপনারা যখন পুলিশে দাঁড়িয়ে
আমাদের মতন লোকরা একটা নিতেই হিমশিম খেয়ে যায়, একটা নেওয়ার পরে বলে আর জীবনও নেবো না, জানি না কেন। আর ওরা এতগুলো নেয় তাদের কোনো ব্যাপার না, ওরা বলে আরও আরও চাই, আরও চাই, কোনো ব্যাপার না। তো যাই হোক, সেটা কোনো বড় কথা না। বড় কথা এই হ্যান্ডিক্যাপ উনি ওনার সঙ্গে যে পুলিশটা এরকম ব্যবহার করেছে, এটা একদমই আমার দৃষ্টিকোণ থেকে দেখায় যে একদম উচিত হয়নি। বাট উনি পুলিশটা চাইলেও একটু এখানে মানবিকতা দেখাতে পারতো, উচিত ছিল মানবিকতা দেখানোর। তো
আমরা বলেছি হ্যান্ডিক্যাপ মানুষ, ভালো করে বলেছে লোকে। আমরা আরো পরিবার
এলো এটা আরেকজনের শ্রেণী মানে সিভিক, I think এরই তো সিভিক, এই ড্রেসে সিভিকই তো হয় এই মহিলা, এই মহিলা সিভিক, আর এটা হলো Civic Police নাকি এটা অরিজিনাল পুলিশ যায় না।
আর কোনো 2 স্টার না 3 স্টার না, এই চাবি অধিকার রেখে দিল।
আচ্ছা বলছে 2 স্টার নাই 3 স্টার, আমার কোনো স্টারই নাই, মানে ওটা হাবুলদার। I think লোকটা জানে না, বলছে ওরা হাবুলদার, ওকে চাবি না ওর অধিকারটা কে দিল, মানে ওনার বক্তব্য যে 2 স্টারও নাই 3 স্টারও নাই, কে চাবি না ওর অধিকারটা দিল, ঠিক আছে। হাবুলদার বলে হয়তো এটা হতে পারে, হয়তো হাবুলদার। অনেক সময় দেখা যায় অনেক জায়গায় না সিভিকদেরও এরকম ড্রেস দেওয়া হয়, এবার জানি না এটা সিভিক কিনা।
হ্যাঁ, আর এই হ্যান্ডিক্যাপ চাবি অধিকার দিল কে? দেখতে পাচ্ছেন মমতা সরকার দেখুন,
ওই দেখো, দেখেছো মমতা সরকার দেখুক, দেখেছো একদম পুরো রেগে তুফান হয়ে গেছে, বলছে মমতা সরকার দেখুক, মমতা সরকারকে এখন একটু বলবে। দেখো
এই আপনার প্রশাসন, এই প্রশাসন দেখুন হ্যান্ডিক্যাপ মানুষের দেখতে পাচ্ছেন চাবি কেউ কেউ কেড়ে নিচ্ছে করে মানুষের। দেখুন আপনি দেখুন, হুমকি দিচ্ছে, আমাকে দাদাকে দেখাচ্ছে, হুমকি দিচ্ছে।
এই দেখো,
আমি তো ওকে ওর সঙ্গে কথা বলছি।
দেখেছো দেখেছো এখন বলছে আমি তো ওর সঙ্গে কথা বলছি, আমি তো ওর সঙ্গে কথা বলছি, মানে অ্যাকচুয়ালি ড্রাইভারটা কিছু বলছে না, বলছে ড্রাইভারের প্যাসেঞ্জার বলছে, প্যাসেঞ্জার বলছে আমি তো ওকে নিয়ে এসেছি, আমার সঙ্গে কথা বলো, ফাইন দিতে হলে আমার দিতে হবে, ঠিক আছে। তো এখানে প্যাসেঞ্জারও খুব শক্তিশালী ছিল, প্যাসেঞ্জারও খুব পাওয়ারফুল ছিল। হ্যান্ডিক্যাপ হলে কী হচ্ছে, ক্ষমতা আছে ভাই, ক্ষমতা আছে, পাওয়ারফুল ছিল, হ্যান্ডিক্যাপ মানে প্যাসেঞ্জারও পাওয়ারফুল ছিল। আর এরা জানে যে এদের পুলিশ সরকার কিছু বলবে না, কারণ পুলিশও জানে সরকারও জানে যে সরকার থেকেই এদেরকে কিচ্ছু বলবে না। তো এই জন্য এদের মধ্যে আলাদা একটা মানে এনার্জি আছে, সাহস আছে, ঠিক আছে। তো সেই জন্য এরা এই ভূমিকাটা নিতে পারছে। এটা যদি আমাদের মতো লোক হতো হয়তো বলতো গাড়িটা সাইড কর, সাইড করে তারপর যা বাড়ি যা, বাড়ি থেকে টাকা নিয়ে এই নিয়ে সেই নিয়ে অনেক কথা বলতো। তো দেখো এরা গাড়িও সাইড করেনি, রাস্তার মধ্যে স্বামী স্ত্রী, এরকম একটা বউ তো চাই সব ছেলেরা ভাই, এরকম একটা বউ চাই যে বউ সবসময় বরের বিপদে থাকবে। এই বউটা দেখেছো একদম হ্যান্ডিক্যাপ বলে কী হয়েছে দেখো, সবসময় বরের সঙ্গে সঙ্গে আছে, বরের বিপদে ঝাঁপিয়ে পড়েছে ভাই, এরকমই বউ চাই সব ছেলেরা ভাই, দেখেছো এরকম একটা ব্যাপার। যাই হোক ভাই দেখো তোমরা, পুলিশটা বলছে আপনার সঙ্গে তো আমার কোনো কথা নেই, আমার কথা হচ্ছে ওই ড্রাইভারের সঙ্গে, যে ড্রাইভার টোটো ড্রাইভার তার সঙ্গে, টোটো ড্রাইভার টোটো আবার উনি প্যাসেঞ্জার বলছে যে টোটো ড্রাইভারের সঙ্গে আপনি কিসের কথা বলবেন, কথা তো বলবেন আমার সঙ্গে, আমি ওকে নিয়ে এসেছি, টোটো ড্রাইভারকে আমি নিয়ে এসেছি, ও আসেনি, কী কারণে ধরেছে বুঝতে পারছি না ভাই এটা আমি।
ঠিক আছে, বউটাও বলছে চাবিটা কেন নিলি? তো ভাই যাই হোক, এখানে দেখো নি পুরো রাস্তাটা জাম করে দিল, আশেপাশের লোকজন দেখো সব তাকিয়ে আছে, কিন্তু কেউ কিছু বলছে না ভাই। দেখো এটা কোথায় আছে একটু বলি তোমাদের। দেখুন মমতা সরকারের প্রশাসন হ্যান্ডিক্যাপের সম্মানহানি করছে থানা বেলডাঙ্গা। আচ্ছা বেলডাঙ্গা থানা মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের ঘটনা এটা ভাই, ঠিক আছে, এটা ওখানে হতেই পারে ভাই, ওখানে নর্মাল ব্যাপার এটা। আচ্ছা এখানে কী হচ্ছে ঘটনাটা তিনি এখানে বলেছে, বলছে টোটো গাড়িতে আমরা যাচ্ছিলাম, অন্যান্য টোটো গাড়িওয়ালাকে যেতে দিচ্ছিল, আমাদেরকে যেতে দেয়নি, হ্যারাসমেন্ট করছিল, ও টোটো গাড়িওয়ালাকে চাবিটা কেড়ে নিয়েছিল। এটা বুঝলাম না ভাই, সব টোটো ওখান থেকে যাচ্ছিলো বাট ওদেরকে যেতে দিয়েছে, ওনাকে যেতে দেয়নি। I think number টাম্বারের হয়তো কোনো প্রবলেম ছিল। এই পুলিশের উপর কেস করা একান্তই দরকার মানহানের, ঠিক আছে। এখানে একজন কি লিখেছে, আচ্ছা বাংলার লজ্জা মমতা, দেশের লজ্জা মোদি, কে বলছে ভাই? এমডি মাইনুল ইসলাম, ঠিক আছে। এখানে একজন কি লিখছে তো, বাংলার পুলিশের শিরায় মানুষের রক্ত নাই, এখানে কি বলেছে মাইনুল এসকে লিখছে বলা, ঠিক আছে। এখানে যে কতটা নির্লজ্জ হলে এরকম করতে পারে, সব এখানে দেখো কারা লিখেছে ভাই এটা, ঠিক আছে। এই হলো বর্তমান সময়ে বাংলার অবস্থা। এখন বাংলার দুধেল গাইরাও কিন্তু বুঝে গেছে যে বাংলার অবস্থা খুব একটা ভালো নাই। এই চলছে বর্তমান সময় বাংলায়। তো ভাই যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্বে। তো আজকের টপিকটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। আর হ্যাঁ, যারা যারা এখনও ভিডিওতে লাইক কমেন্ট করেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক একটা কমেন্ট করে জানাও যে পুলিশদের ভূমিকা কেমন ছিল আর পুলিশদের ভূমিকা কী হওয়া উচিত ছিল, পুলিশটা কি এটা ঠিক করেছে না ভুল করেছে, এটা তোমরা জানাও। আর হ্যাঁ, আমি ভিডিওতে লাইকটা রেখেছি মাত্র 300 লাইক আর 100 কমেন্ট করে তোমরা ভিডিওর পাশেই থাকো ভাই, চ্যানেলের পাশে থাকো। আর যারা যারা এখনও অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, কেন করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই, লাল কালার বাটন দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকে এখানে শেষ করছি, বাই বাই।